আসছো? হ্যাঁ, শোনো, তোমরা দুই বোনে কি ঘুরতে আসছো?
হুম হুম
হ্যাঁ, তোমরা কি দুইজন বান্ধবী? হ্যাঁ, কোথায় আসছো?
এখানে।
হ্যাঁ, কোনখানে?
এখানে। এখানে
তুমি কি খাও?
ললিপপ।
হ্যাঁ,
ললিপপ।
বুড়ি আমরা দুই
মাও।
হুম,
এই মাও।
দুইটা বুড়ি। হুম, আসতেছি তো। এই বুড়ি, দুই বুড়ি, এই বুড়ি, কই তোমরা?
হুম হুম এই এই হুম হুম
এই এই বুড়ি, আনকি দুই বোনে ললিপপ খাও? হুম, আর দাঁতে তো পোকা ধরবে এরম চকলেট খাইলে। হ্যাঁ,
না,
ধরবে না?
দাঁড়াবে না,
ধরবে না? ওরে আল্লাহ, ইস, দুই বান্ধবীর কত ভাব। বুড়ি দুইটা, দুইটা পাকনা মা।
আমি ফুল ফড়িংয়ে ধরো তো। এটা নিয়ে গেলে তুমি তো ফড়িং ধরতে চাইলে।
কি ধরো? হুম, নাবিলা, কি ধরো তুমি? হ্যাঁ, ফলিং।
ফলিং। ফলিং।
তুমিও ফলিং ধরবা? হ্যাঁ, পারো ধরতে?
ফলিং।
হ্যাঁ।